ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজ 11ই আশ্বিন 28শে সেপ্টেম্বর শনিবার। আজকের দিনেই পালন করা হচ্ছে এই মাসের কৃষ্ণপক্ষের ইন্দিরা একাদশীর ব্রত। হিন্দুদের মধ্যে একাদশীর নিজস্ব ধর্মীয় ও আধ্যাত্মিক তাৎপর্য রয়েছে। এই দিনটি সম্পূর্ণরূপে ভগবান বিষ্ণুর জন্য সমর্পিত। ইন্দিরা একাদশী আশ্বিন মাসে উদযাপিত হয় এবং এটি পিতৃপক্ষের সময় অনুষ্ঠিত হয়। একাদশী শুরু হয়েছে গতকাল 27শে সেপ্টেম্বর, যা থাকবে আজ শনিবার দুপুর 2:49 পর্যন্ত। যদি আজ আপনি একাদশী ব্রত পালন করে থাকেন তাহলে নিশ্চয়ই জানেন যে এই একাদশীর ব্রতকথাটি শ্রবণ না করলে ব্রত অসম্পূর্ণ থেকে যায়। আর যদি কোনো কারণে আজ আপনি এই ব্রত পালন করতে নাও পারেন, শুধুমাত্র ব্রত কথাটি ভক্তিপূর্বক শ্রবণ করলেও ব্রতের পুণ্যফল অনেকাংশেই লাভ করতে সমর্থ হবেন। তার সঙ্গে আজ সন্ধ্যায় অবশ্যই শ্রী হরিবিষ্ণু এবং মা লক্ষ্মীর সামনে একটি প্রদীপ প্রজ্বলন করবেন। শুরু করছি আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের ইন্দিরা একাদশীর ব্রত কথা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে মধুসূদন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি তা কৃপা করে আমার নিকট বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আশ্বিন মাসের একাদশীর নাম ইন্দিরা একাদশী। এই ব্রত পালনে মহাপাপ বিনষ্ট হয়। এমনকি কর্মফলে যারা নিম্নজনিতে জন্মলাভ করেছেন সেই পূর্বপুরুষগণের উত্তম গতি লাভ হয়। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণ করলেও সামবেদীয় যোগ্য ফল প্রাপ্ত হওয়া যায়। হে রাজন, সত্যযুগে মাহেশমতী নামে এক নগর ছিল। সেখানকার রাজা ইন্দ্রসেন খুবই প্রতাপশালী রাজা ছিলেন। ধর্মবিধি অনুসারে রাজ্য শাসনে তিনি বিশেষ খ্যাতি সম্পন্ন রাজা ছিলেন। তিনি বিপুল ধনসম্পত্তির অধিকারীও ছিলেন। পুত্র পৌত্র সমন্বিত বিশাল রাজ্যের প্রজাদের নিয়ে খুব সুখে আনন্দে তিনি রাজ্য পরিচালনা করতেন। বিষ্ণু ভক্তিপরায়ণ রাজা সর্বদা শ্রীহরির সেবা, হরিপূজন, শ্রী গোবিন্দ নাম গুণগানে মগ্ন থাকতেন। একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন। এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে আকাশমার্গে ভ্রমণ করতে করতে রাজার রাজসভায় এসে প্রবেশ করলেন। রাজা দেবর্ষিকে দর্শন করে করজোড়ে দণ্ডায়মান হয়ে দণ্ডবৎ প্রণাম করলেন। নিজের আসনে বসিয়ে যথাবিহিত পাদ্য অর্ঘাদি দ্বারা ষোড়শোপচারে পূজা নিবেদন করলেন। তারপর রাজা করজোড়ে বললেন, হে মুনিবর, আপনার দর্শন মাত্রই আমার যাবতীয় যোগ্য ফল লাভ হয়েছে। এখন আপনার আসার কারণ কি সেটা জানিয়ে আমাকে কৃতার্থ করুন।
দেবর্ষি নারদ বললেন, হে রাজন, আপনার রাজ্যের সকলে কুশলে আছেন তো? বিষ্ণু ভক্তিতে তৎপর হয়ে চলছেন তো? রাজা বললেন, হে দেবর্ষি, আপনার অনুগ্রহে আমার সর্বত্রই কুশল। আপনার দর্শনে আমি সর্বত্রই কৃতার্থ। আমার জীবন ধন্য হল। আমার সকল যাগযজ্ঞ সফল হয়েছে। আপনি কৃপাপূর্বক কি নিমিত্তে এসেছেন আমার জানতে বড় ইচ্ছে হয়। রাজার এই বিনয় বাক্য শ্রবণ করে দেবর্ষি নারদ বললেন, হে মহারাজ, আমি এক আশ্চর্যজনক কথা বলছি, তা মন দিয়ে শ্রবণ করুন। আমি ব্রহ্মলোক থেকে কৃষ্ণ গুণগান করতে করতে যমলোকে গিয়েছিলাম। যমরাজ আমাকে দেখে ভক্তিযুক্তভাবে আমার পূজা বিধান করলেন। সেখানে আমি যমপুরীটা ঘুরে ঘুরে দেখতে লাগলাম এবং বহু পুণ্য অর্জনকারী আপনার পিতাকে দেখলাম। ব্রতভঙ্গের পাপের কারণে তাকে সেখানে থাকতে হয়েছে। হে মহারাজ, আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন আপনার নিকট তা বর্ণনা করছি। তিনি আমাকে দেখে বললেন, হে দেবর্ষি, মাহেশমতিপুরের ধর্মপরায়ণ রাজা ইন্দ্রসেন আমার পুত্র। আপনি আমার পুত্রকে বলবেন, আপনার পিতা বহু পুণ্য অর্জন করলেও ব্রতভঙ্গ অপরাধের জন্য যমালয়ে যেতে বাধ্য হয়েছেন। সেখানে তাকে অনেক কষ্ট ভোগ করতে হচ্ছে। সে যেন আমার ঊর্ধ্বগতির জন্য সর্বপাপনাশক ইন্দিরা একাদশীর ব্রত পালন করে। তাহলে সেই ব্রতের পুণ্য প্রভাবে আমি নিষ্পাপ হয়ে পরমধাম স্বর্গলোকে যেতে সক্ষম হব। অন্যথায় আমি এই যমপুরী থেকে কোনো কালেই মুক্তি পাব না। এই সংবাদ জানাবার জন্যই আপনার নিকট আমার আগমন। হে মহারাজ, আপনার পিতার মঙ্গল কামনায় আপনি যথাবিধি অনুসরণ করে এই ইন্দিরা একাদশীর ব্রত পালন করুন। তখন রাজা বললেন, হে মহর্ষি, কৃপাপূর্বক আপনি আমাকে এই ব্রতের মহিমার কথা বলুন। এই ব্রতের বিধি কি, কোন তিথি বা কোন পক্ষে এই একাদশীর ব্রত পালন করা হয় তা কৃপা করে আমাকে বলুন। দেবর্ষি বললেন, হে মহারাজ, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের দশমীর দিন প্রাতঃস্নান করবেন। মধ্যাহ্নে ভক্তি ভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিতে ভূমিতে শয়ন করবেন। পরদিন একাদশীতে প্রাতঃক্রিয়া সম্পন্ন করে নিরাহারী হয়ে থাকবেন। ভগবান শ্রীহরির পূজা, সাধু সঙ্গে ভগবত গুণাখ্যানাদি শ্রবণ কীর্তন করবেন। সম্পূর্ণরূপে আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা পরিত্যাগপূর্বক উপবাস করবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, এই শরণাগতের প্রতি কৃপা করুন। এইভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের পুণ্যফল অর্পণ করবেন। এরপর সন্ধ্যাকালে শ্রীহরির শ্রবণ কীর্তন করবেন এবং সমস্ত রাত্রি জাগরণ করবেন। দ্বাদশীর দিন শ্রীহরির পূজা, ভোগরাগ নৈবেদ্য সমর্পণপূর্বক একজন ব্রাহ্মণকে ভোজন করাবেন এবং অবশেষে নিজে সেই মহাপ্রসাদ গ্রহণ করবেন।
এইরূপে ব্রত পালন করলে আপনার পিতাও শ্রী বিষ্ণুলোকে গমন করতে সক্ষম হবেন। রাজাকে এই উপদেশ প্রদান করে দেবর্ষি নারদ সেখান থেকে প্রস্থান করলেন। রাজা ইন্দ্রসেন এরপর দেবর্ষির উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দিরা একাদশীর ব্রত পালন করলেন। তখন দেবলোক থেকে পুষ্প বৃষ্টি হতে লাগল এবং তার পিতার বিষ্ণুলোক প্রাপ্তি হল। এর কিছুকাল পর রাজা ইন্দ্রসেন তার পুত্রের হাতে রাজ্যভার অর্পণ করে স্বয়ং ভগবত ধামে ফিরে গেলেন। মুক্তি প্রদায়ী ও পাপ বিনাশী এই ইন্দিরা একাদশীর ব্রতমাহাত্ম্য পাঠ বা শ্রবণ করলে ব্যক্তির সর্বপাপ বিনষ্ট হয় এবং সে অচিরেই বিষ্ণুলোক প্রাপ্ত হয়। পদ্মপুরাণে বর্ণিত হয়েছে, ইন্দিরা একাদশীর দিন উপবাস পালন করলে ব্রতকারীর পূর্বপুরুষরা মোক্ষ লাভ করে এবং বৈকুণ্ঠ ধামে যাত্রা করে। এছাড়া এই ব্রতের পুণ্য প্রভাবে ব্রতকারীর জন্য স্বর্গের দরজা উন্মুক্ত হয়ে যায়। শ্রোতা বন্ধুরা, আজকের দিনে ভগবান নারায়ণের পাশাপাশি মা লক্ষ্মীকেও পূজা নিবেদন করুন। যদি সম্ভব হয় তাহলে ভগবানকে এই দিন সাত্ত্বিক ভোগ নিবেদন করুন। আজকের দিনে অতি অবশ্যই ভগবান বিষ্ণুকে তুলসী পাতা নিবেদন করতে হয়। মনে করা হয় যে বিনা তুলসীতে ভগবান বিষ্ণু কোনো পূজাই গ্রহণ করেন না। বন্ধুরা, এবারে আমরা জেনে নেব ইন্দিরা একাদশীর পারণ কখন সম্পন্ন করতে হবে। একাদশীর পারণ ক্রিয়া সম্পন্ন করতে হবে আগামীকাল 29শে সেপ্টেম্বর রবিবার দিন ভারতীয় সময় সকাল 5টা 26 মিনিট থেকে সকাল 9টা 26 মিনিটের মধ্যে এবং বাংলাদেশের সময় অনুযায়ী সকাল 5টা 49 মিনিট থেকে সকাল 9টা 48 মিনিটের মধ্যে। এই সময়ের মধ্যে পঞ্চ রবিশস্য ভগবানকে নিবেদন করে প্রসাদ গ্রহণ করা আবশ্যক। এখানে বলে রাখি, একাদশীর ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর শ্রী ভগবানের নাম স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। এবং আজকের দিনে পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ এগুলি এড়িয়ে চলতে হবে। একাদশীর ব্রত উদযাপন করলে যে কেবল নিজেরই উপকার হয় তা নয়, একাদশী পালন করলে ব্রতকারীর পূর্বপুরুষ নরক যন্ত্রণা থেকে মুক্তি পায় এবং তার সার্বিক কল্যাণ সাধিত হয়। শ্রোতা বন্ধুরা, আজকের এই ব্রতকথা শ্রবণ করে যদি আপনার ভালো লাগে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরম কল্যাণময় পরমেশ্বর ভগবান আপনার মঙ্গল করবেন।